Hello student, welcome to শিক্ষাতরী। আজ সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ। আজ বাংলাদেশের ছাত্র রাজনীতি এবং ছাত্র সমাজে যে একটি কালো অধ্যায় রচিত হচ্ছে, বাংলার ইতিহাসে যেন এই দিনটি আর কখনো পুনরাবৃত্তি না ঘটে সে কামনা করছি। গত পনেরো এবং ষোলো জুলাই বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এবং ছাত্র সমাজে যে ঘটনাটি ঘটেছে তার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আশা করি সরকার অভিভাবক হিসেবে এর একটি সুষ্ঠু সমাধান করবে, সেই প্রত্যাশা সর্বদা। তো আজকে আমরা শিখতে যাব আমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় অনুসন্ধানী পাঠের বল চাপ শক্তি এর দ্বিতীয় ভিডিওটি দেখতে চলছি। আমরা নবম শ্রেণীতে যে টপিকগুলো পড়ে পড়বো আমরা, সে পড়ার জন্য আমাদের কিছু বিষয় জেনে থাকা আবশ্যক, যা আমাদের বর্তমান সিলেবাসের এইটের বইতে কিছু হলেও দেওয়া আছে এবং পূর্বতন সিলেবাস আর ফিজিক্স বইয়ে দেওয়া ছিল। তো যেহেতু এই বইটি এখন কম্বিনেশন করে তৈরি করা হয়েছে, তাই ওই বিষয়গুলো হয়তো আমরা অনেক সময় জানতে পারছি না। তো আমরা আশা করছি এই ভিডিও দিয়ে আমরা সে আমাদের বেসিকটা ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। তো আমরা প্রথমে একটা জিনিস জানার চেষ্টা করব, সেটি হচ্ছে রাশি। রাশি কাকে বলে? এই পৃথিবীতে যেসব বস্তুকে পরিমাপ করা যায় তাকে রাশি বলে। এই পৃথিবীতে যেসব বস্তুকে পরিমাপ করা যায় তাকে রাশি বলে। তাহলে কি রয়েছে? যেমন আমি সকালে ঘুম থেকে উঠে স্কুল পর্যন্ত যখন হেঁটে আসি, আমি একটা জায়গা অতিক্রম করি, এটাকে আমি রাশি বলছি, because এটিকে পরিমাপ করা যাচ্ছে আমি কতটুকু দূরত্ব অতিক্রম করে আসলাম। এছাড়াও আমি আমার বাজারে গিয়ে অনেক সময় কোনো জিনিসপত্র কিনি, সেখানেও কিন্তু আমি পরিমাপ করে কিনি এবং আমি তার মূল্য পরিশোধ করি, সেটাও কিন্তু একটা পরিমাপ করেই মূল্য পরিশোধ করি। তাহলে এমন কোনো জিনিস কি আছে যেটাকে পরিমাপ করা যায় না? হ্যাঁ, অবশ্যই রয়েছে, যেমন দুঃখ, কষ্ট, ভালোবাসা, একে কিন্তু কখনো পরিমাপ করা যায় না, এরকম কিন্তু রয়েছে। তো রাশি কাকে বলে? রাশি হচ্ছে যা কিছু যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। তো এই রাশিটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। রাশি দুই প্রকার, একটি স্কেলার রাশি, আরেকটি হচ্ছে ভেক্টর রাশি।
তো আমি এখন একটি কথা বলছি, যেমন আমি বাজারে গিয়ে পাঁচ কেজি ডাল কিনলাম। তো এক্ষেত্রে কিন্তু আমার ওই পরিমাণ ডালটাকে কিন্তু কিছু না কিছু ভাবে কিন্তু প্রকাশ করতেই হবে। তো ওই পাঁচ কেজিটা, যেটা ধরো আমার কাছে পাঁচ কেজিটা নাই, তাহলে ওই পরিমাণ ডালকে তো আমার একটা কিছু দিয়ে বোঝাতে হবে, ওটার তো একটা ভ্যালু থাকবে, ওটার তো একটা মান থাকবে। সেই মানটা কিন্তু একটা সংখ্যা দ্বারাই বুঝতে পারলাম। আচ্ছা, সেই সংখ্যাটা ছিল হচ্ছে পাঁচ কেজি। তার মানে ওই রাশিটার, আমার ওই ডালটা, যে ডালটাকে আমি পরিমাপ করলাম, তার রাশি হলো একটা মান, যে কোনো একটা মান। এখন আমি তোমাকে বললাম এখান থেকে দুইশো মিটার যাও, কিন্তু আমি মনে মনে চাচ্ছিলাম যে তুমি এখান থেকে দুইশো মিটার উত্তরে যাও, কিন্তু তুমি চলে গেছো দুইশো মিটার দক্ষিণে। তাহলে এখানে কিন্তু তোমার ভুল নয়, ভুলটা আমার। আমার উচিত ছিল তোমাকে দুইশো মিটার উত্তরে যেতে বলা। তাহলে আমি দেখলাম আমার একটা জায়গায় মান হলেই এনাফ হয়ে যায়, আর একটা জায়গায় আমার কিন্তু মানের সাথে সাথে দিকেরও প্রয়োজন পড়ে। তো সেখান থেকেই যে রাশিকে পরিমাপ করার জন্য শুধুমাত্র মান হলেই যথেষ্ট বা মানের প্রয়োজন থাকে, দিকের কোনো প্রয়োজন নেই, তাকে বলা হয় স্কেলার রাশি। আর যে যে রাশিকে প্রকাশ করার জন্য মান এবং দিক উভয়েরই প্রয়োজন আছে তাকে বলা হয় ভেক্টর রাশি। তাহলে স্কেলার রাশির জন্য শুধু মান প্রয়োজন, আর ভেক্টর রাশির জন্য মান ও দিক উভয় প্রয়োজন। তাহলে আশা করি স্কেলার রাশি কি ভেক্টর রাশি কি বুঝতে পারছি। স্কেলার রাশি যে রাশিকে প্রকাশ করার জন্য মানের প্রয়োজন আছে, দিকের কোনো প্রয়োজন নাই, তাকে বলা হয় স্কেলার রাশি। আর যে রাশিকে প্রকাশ করার জন্য মান এবং দিক উভয়েরই প্রয়োজন পড়ে তাকে বলা হয় ভেক্টর রাশি। উদাহরণস্বরূপ কোন একটা বস্তু কিনছি, পাঁচ কেজি আটা, দুই কেজি ডাল বা তিন কেজি আলু, এরকম কোনো কিছু, বা দুই লিটার তেল, এরকম কোনো কিছু আমি যদি পরিমাপ করতে চাই তাহলে আমাকে শুধু কিন্তু মানটা হলেই যথেষ্ট। তাহলে এই রকম ধরনের রাশিকে আমরা বলতে পারি হচ্ছে স্কেলার রাশি। আর যে রাশিকে পরিমাপ করার জন্য মান এবং দিক উভয়েরই প্রয়োজন পড়বে তাকে বলবে ভেক্টর রাশি। যেমন আমি সরণ তারপরে ত্বরণ, এসব নিয়ে বেগ, এসব আমরা আলোচনা করব, আমরা ধাপে ধাপে আলোচনা করব। আশা করি মান এবং দিক এবং স্কেলার এবং ভেক্টর এটা বুঝতে পেরেছি। ওকে, তো চলো এবার আমরা কিছু গতি সম্বলিত রাশি দেখার চেষ্টা করি। দূরত্ব, দূরত্ব কাকে বলে? কোনো বস্তু, কোনো গতিশীল বস্তু এক স্থান হতে অন্য স্থানে যেতে যে পরিমাণ স্থান পরিবর্তন করে। কোনো গতিশীল বস্তু গতিশীল বস্তু গতিশীল বস্তু এক স্থান হতে অন্য স্থানে যেতে যে পরিমাণ স্থান পরিবর্তন করবে। ধরে নিচ্ছি একটি গতিশীল বস্তু এ পজিশনে ছিল, সেখান থেকে একটু সময় পর সে কোথায় চলে এসেছে? বি পজিশনে। তাহলে একটা গতিশীল বস্তু এ স্থান থেকে বি স্থান যেতে যে পরিমাণ স্থান সে অতিক্রম করেছে, মনে করি তাহলে কত, এতটুকু স্থান সে পরিবর্তন করেছে। এই এক যতটুকু স্থান সে পরিবর্তন করলো একেই বলা হয় হচ্ছে দূরত্ব। এটা সরল পথে হতে পারে, এটা এরকমও হতে পারে। এখান থেকে সে কতটুকু স্থান পরিবর্তন করলো তাই হচ্ছে দূরত্ব। আশা করি বুঝতে পেরেছি যে কোনো গতিশীল বস্তু অবশ্যই তো তাকে গতিশীল হতে হবে। তাহলে কোনো গতিশীল বস্তু এক স্থান হতে অন্য স্থানে যে যেতে যে পরিমাণ যে পরিমাণ স্থান সে পরিবর্তন করলো তাকেই বলা হয় দূরত্ব। তো আমরা যেমন চালকে মাপার জন্য কেজি ব্যবহার করেছি, বা কোনো তরল পদার্থকে মাপার জন্য অনেক সময় লিটার ব্যবহার করছি, লিটার ব্যবহার করছি, ঘনমিটার ব্যবহার করছি, তেমনি এই দূরত্বকে মাপার জন্য একটা একক ব্যবহার করতে হয়, যাকে বলা হয় দূরত্বের একক। আর এই দূরত্বের একক হচ্ছে মিটার। দূরত্বের একক হচ্ছে মিটার, দূরত্বের একক মিটার। যেমন চাল মাপার জন্য, মানে চাল মানে কি আমরা ভর মাপতেছি, আর ভরের একক যেমন কেজি, তেমনি দূরত্বের একক হচ্ছে মিটার। এখানে আমি কিন্তু কোনো দিকের কথা উচ্চারণ করিনি, এক স্থান থেকে অন্য স্থান, এক স্থান থেকে অন্য স্থান। এখানে আমি কোনো দিক উচ্চারণ করিনি, তার মানে আমার এই স্থান থেকে ওই স্থান পর্যন্ত আমি কতটুকু দূরত্ব শুধুমাত্র মানটা চাইছি। ধরে নিচ্ছি এখান থেকে ওইটুকু ওয়ান হান্ড্রেড মিটার। তাহলে এখানে কিন্তু কোনো আমি দিক বলি নাই, তাই দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, দূরত্ব হচ্ছে স্কেলার রাশি। এবং এর একটি মাত্রা রয়েছে, মাত্রা মাত্রা প্রকাশ করা হয় বড় হাতের এল দ্বারা, বড় হাতের এল, because দূরত্ব ইংরেজি লেন্থ, তো সেখান থেকে সংক্ষেপে। আশা করছি আমরা দূরত্ব সম্পর্কে বুঝতে পেরেছি। এবার খুবই ইন্টারেস্টিং থিংস, সরণ। দূরত্ব, অনেকে দূরত্ব বা বা অনেকে বলে দূরত্ব বা সরণ, কিন্তু আমি একটু সরণটাকে আলাদাই বলবো। নির্দিষ্ট দিকে, আমি একটা কথা এখানে অ্যাড করছি, সেটা হচ্ছে নির্দিষ্ট দিকে। আমি ভালো করে বোঝানোর ট্রাই করছি, দেখি। নির্দিষ্ট দিকে, এই কথাটার দিকে একটু আমরা মনোযোগ দেব। নির্দিষ্ট দিকে কোনো গতিশীল বস্তু এক স্থান থেকে অন্য স্থানে যেতে যে পরিমাণ স্থান পরিবর্তন করে তাকে বলা হয় হচ্ছে, তাকে সরণ বলে। কি লিখলাম? নির্দিষ্ট দিকে কোনো গতিশীল বস্তু এক স্থান থেকে অন্য স্থানে যেতে যে পরিমাণ স্থান পরিবর্তন করে তাকে বলা হয় সরণ। আচ্ছা, আমি যদি নিচের উদাহরণটার দিকে তাকাই, এ এ পয়েন্টটা এখানে, বি পয়েন্টটা এখানে। আমি যদি এখান থেকে হাঁটা শুরু করি তাহলে আমি আসলে শেষে কোথায় যাব? আমি কিন্তু আসলে যাব কোথায়? তাহলে আমার স্টার্টিং পয়েন্টটা কোথায়? এ, আর এন্ড পয়েন্ট কোথায়? বি। তাহলে আমার যাওয়ার গন্তব্যটা কোন দিক? এ থেকে বি। তাহলে আমি যদি এভাবে না গিয়ে আমি যদি সরাসরি এভাবে যাই তাহলে সেটি কি দাঁড়ায়? এটিকেই বলা হয় হচ্ছে সরণ। কারণ সরণ ও খুব স্ট্রেট কাট একজন মানুষ, ও বলছে না বাবা, আমার যাত্রা শুরু কোথা থেকে? এ থেকে, আমাকে যেতে হবে কোথায়? বি। তাহলে এ থেকে বির দিকে, নির্দিষ্ট দিক। সে কারণে এখানে বলা আছে নির্দিষ্ট দিকে কোনো গতিশীল বস্তু। এখানে কিন্তু সে কি ব্যবহার করেছে? দিক ব্যবহার করেছে। তা সেই কারণে সরণ কিন্তু আর স্কেলার রাশি থাকছে না, সরণ হয়ে যাচ্ছে ভেক্টর রাশি। তাহলে নির্দিষ্ট দিকে এখানে দূরত্ব এবং সরণের মধ্যে সংজ্ঞাগত পার্থক্য হবে, এখানে একটা হবে নির্দিষ্ট দিকে আরেকটি নির্দিষ্ট দিক ছাড়া। কিন্তু এখানে আমার খুব বোঝার বিষয়টাই ভালো থাকবে, সেটি হচ্ছে সরণ সবসময় স্টার্ট পয়েন্ট থেকে আমাকে যেতে হবে কোথায় সেটি ও নির্ণয় করবে, আর দূরত্ব গেলেই হলো যেদিক দিয়ে যাবো। যেমন এক্ষেত্রে দেখো এ থেকে বি, এখানে দূরত্ব এ থেকে বি, এখানে অবশ্য যেহেতু স্ট্রেট লাইন সরল পথ, তাহলে এখানে সরণও এ থেকে বি হবে। আচ্ছা মনে করো আমি একটু আরেকটু একটা উদাহরণ দিলে হয়তো বা আরো তোমাদের ক্লিয়ার হবে। এটা এ, এটা বি, সি। আচ্ছা তো আমি যদি বলি এ থেকে সি পর্যন্ত দূরত্বটা কত, তাহলে আমার চলার পথটা কি ছিল? এ থেকে বি পর্যন্ত তিন, বি থেকে সি পর্যন্ত চার, তাহলে আমি বলতে পারবো আমার দূরত্বটা হচ্ছে সাত মিটার। আমি যদি মিটার বলি তাহলে হবে মিটার। আচ্ছা কিন্তু সরণের বেলায় ও কিন্তু আর এদিক দিয়ে যাবে না। সরণ কি চায়? কারণ সরণে বলাই আছে যে আমি নির্দিষ্ট দিকে, আমার স্টার্ট কোথায়, আমাকে যেতে হবে কোথায়, আমি সেখান থেকে এখানেই যাব সরাসরি। তো আমি যাচ্ছি কোথায়? এখানে। তাহলে এটার দূরত্ব আমি মোটামুটি ধরে নিলাম এটা হচ্ছে পাঁচ হলো। যদিও আমরা পিথাগোরাসের উপপাদ্য ইউজ করলে হয়তো এখানে পাঁচ আসবে, থ্রি স্কোয়ার, হ্যাঁ পাঁচ আসবে। তাহলে এখানে সরণ কিন্তু হচ্ছে পাঁচ মিটার, কারণ সরণ স্টার্ট কোথায় আর ফিনিশ কোথায় ওটা দেখবে, আর দূরত্ব তাকে তুমি যেভাবে নিয়ে যেতে চাইবে সেভাবেই যেতে পারবে। তাহলে আচ্ছা এটা কি কখনো দূরত্ব হতে পারবে না? হ্যাঁ এটা দূরত্বও হতে পারবে, যদি সরল পথে সত্যি সে সোজা পথে যায় তাহলে সে দূরত্ব অতিক্রম করবে। তার মানে দূরত্ব আর সরণ সমান হতে পারে, বাট দূরত্ব কখনো সরণে ছোট হতে পারে না, কারণ একটা বস্তুর মধ্যে সরণ কিন্তু সবচাইতে ছোট পথটাকে সে বেছে নেয়, সবচাইতে ছোট পথ মানে কোথা থেকে কোথা যেতে হবে এবং সোজা বরাবর যাবে, যাতে সবচাইতে কম দূরত্ব থাকে, কমটা পথ তাকে যেতে হয়। তাহলে সেই কারণে দূরত্ব, কিন্তু দূরত্ব কি দেখছে, আমি এদিক দিয়ে এদিক দিয়ে যেতে পারি, তাহলে দূরত্বের পরিমাণ কি হতে পারে? বড় হতে পারে। তাই দূরত্ব সরণের থেকে কি হতে পারে? বড় হতে পারে। দূরত্ব এই এটা মুছে দেই, এক্ষেত্রে কি হতে পারে? দূরত্ব আর সরণ কি হতে পারে? সমান সমান হতে পারে, কিন্তু দূরত্ব থেকে সরণ কখনো বড় হতে পারে না, বা দূরত্ব কখনো সরণের ছোট হতে পারে না। আশা করি আমরা দূরত্ব আর সরণ কি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, এবার একটা উদাহরণের মাধ্যমে দেখি দেখার চেষ্টা করি।
একটি বৃত্তাকার পথ। আমি যদি বলি এর দূরত্বটা কত, আচ্ছা এর দূরত্বটা কত, তাহলে এখান থেকে এ থেকে বি বিন্দুর মধ্যে দূরত্ব কত? তাহলে তুমি এখান থেকে এই পর্যন্ত, মানে আমি ধরে নিলাম এটা হচ্ছে আর, এটাও তো তাহলে আর হচ্ছে, তাহলে আর প্লাস আর এটা হবে এরকম, তাই না? কারণ কতটুকু গেছে, এটুকু গেছে, এটুকু। কিন্তু যদি আমি সরণের কথা বলি তখন কি হবে? সরণ কিন্তু আর এই পথে যাবে না, সরণ আসবে কেমন কিভাবে? এ থেকে বি পর্যন্ত। সেক্ষেত্রে আমরা পিথাগোরাস উপপাদ্য ব্যবহার করতে পারি। এটা অতিভুজ, that's mean আমি এটাকে যদি এক্স ধরি, x square, x is equal to root over r square plus r square, x is equal to two r square, x is equal to root two. আমরা এখানে আর এর ভ্যালু পেলে এখান থেকে সরণটা বের করতে পারবো। আশা করি সরণটা বুঝতে পেরেছি। সরণ সবসময় কি করবে? এ থেকে বি পর্যন্ত, আর মানে স্টার্ট পয়েন্ট থেকে এন্ড পয়েন্ট পর্যন্ত। ওকে, আর দূরত্বের ক্ষেত্রে তুমি তাকে যেভাবে খুশি সেভাবে নিয়ে যেতে পারো। এবং এখানে মনে রাখবো দূরত্ব আর সরণ সমান হতে পারে, দূরত্ব সরণের থেকে বড় হতে পারে, বাট কখনোই দূরত্ব সরণের থেকে ছোট হবে। নেক্সট, এবার আমরা পড়ব দ্রুতি বা বেগ। একক সময়ে অতিক্রান্ত দূরত্ব বা সরণকে দ্রুতি বা বেগ বলে। আমার কাছে সংজ্ঞাটা খুব অবলিক অবলিক বা বা এসব হয়ে গেল, তাই না? আচ্ছা হোক, আমরা হয়তো বুঝতে পারবো কি বলছি আমি। একক সময়ে একক সময়ে অতিক্রান্ত দূরত্ব বা সরণকে দ্রুতি বা বেগ বলে। আচ্ছা, এখানে আমি কিন্তু দূরত্ব মানে ভেবেছিলাম হচ্ছে স্কেলার রাশি, আর সরণ মানে হচ্ছে ভেক্টর রাশি। দুটো কিন্তু একই, বাট একটা হচ্ছে স্কেলার, একটা হচ্ছে ভেক্টর। তো সেই অনুযায়ী এই দূরত্বের সাথে রয়েছে দ্রুতি আর সরণের সাথে রয়েছে হচ্ছে বেগ। তাহলে একই জিনিস, একটি একটি যখন আমি স্কেলারে যাব দূরত্ব পাবো তখন বের করে নিব দ্রুতি, আর যখন সরণকে হিসাব করবো তখন বের করে নিব হচ্ছে বেগ। মানে সরণ থেকে পাওয়া যাবে বেগ আর দ্রুতি থেকে দূরত্ব থেকে পাওয়া যাবে দ্রুতি। বাট আমি জানি দূরত্ব বা সরণ জিনিসটা প্রায় কাছাকাছি, ভ্যালুটা প্রায় একইভাবে নির্ণয় করতে হয়। আচ্ছা, তো মনে করো এখান থেকে এখানে একটা এ থেকে বি একটা জায়গা, এই জায়গার মধ্যবর্তী দূরত্ব, আমি দূরত্বকে এস দ্বারা যদি এখানে প্রকাশ করছি হান্ড্রেড মিটার্স, হান্ড্রেড মিটার্স। তো এই পথটা যেতে আমার সময় লাগছে হচ্ছে টোয়েন্টি সেকেন্ড, সময় লেগেছে টোয়েন্টি সেকেন্ড। আচ্ছা, এই পর্যন্ত ধরে রাখি। কোনো কিছু পরিমাপ করার জন্য একটা কিন্তু এককের প্রয়োজন পড়ে, সেই কারণে, কারণ কি, আমি যখন পাঁচ কেজি কোনো কিছুর ভর মাপছি, সেটা আসলে কি, আমার কাছে এক কেজি কোনো একটা পাথর থাকে বা বাটখারা থাকে, এই এক কেজির তুলনায় সেটি কত গুণ হচ্ছে সেটি দিয়ে কিন্তু আসলে আমি পাঁচ কেজি দশ কেজি এভাবে পরিমাপ করছি। তো সেই রকম এক্ষেত্রেও আমি যখন আমাদের বৈজ্ঞানিক গবেষণায় কোনো কিছুই ব্যবহার করি না কেন, কোনো কিছুর মান নির্ণয় করতে যাই না কেন, সেখানে গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হচ্ছে, সেখানে হচ্ছে আমাকে মাস্ট বি একক ধরে নিতে হবে, একক ধরে নিতে হবে, কারণ একক দিয়েই সম্ভব আমার পক্ষে যে কোনো কিছুর সঠিক ভ্যালু বের করা। তো দেখো যে এ থেকে বি পর্যন্ত, সেই কারণে আমি কিন্তু লিখেছি যে একক সময়ে আসলে কতটুকু দূরত্ব, তাহলে একক সময়ে সে কতটুকু, সে দেখো বিশ সেকেন্ডে একশো মিটার দূরত্ব অতিক্রম করেছে, এবং একক সময়ে তাহলে কতটুকু দূরত্ব অতিক্রম করবে তাকেই আমরা বলবো হচ্ছে দ্রুতি বা বেগ। তাহলে আমি যদি দ্রুতি বা বেগকে আমরা আমি যদি ভি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে V is equal to S by T. আমি দেখলাম দূরত্ব হচ্ছে একশো আর সময় হচ্ছে বিশ is equal to five. কেমন যেন বুঝতে পারছি না, তাই না? আচ্ছা, এবার আমি জানলাম না, মনে করে এখান থেকে এই পর্যন্ত যেতে আমি জানি না কতটুকু, আমি ধরে নিলাম সে এস পরিমাণ দূরত্ব অতিক্রম করেছে, জানি না কতটুকু, সেজন্য ধরে নিলাম এস, আর এইটুকু যেতে তার সময় লেগেছে টি। তাহলে এখন বলো তো আমি তাহলে কি করেছি এখানে, টি সময়ে অতিক্রান্ত দূরত্ব, টি সময়ে অতিক্রান্ত দূরত্ব আসলে কতটুকু, টি সময়ে সে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে এস। তাহলে একক সময়ে অতিক্রান্ত দূরত্ব কি হবে এস বাই টি। আমি সংজ্ঞাতে কি বলেছিলাম বলতো, একক সময়ে অতিক্রান্ত দূরত্বকে তাহলে কি বলে, দ্রুতি বলে। একক সময়ে অতিক্রান্ত দূরত্বকে কি বলে, দ্রুতি। তাহলে এটা একক সময়ে অতিক্রান্ত দূরত্ব, আমি এটা যে এস বাই টি যেটা বের করছি সেটা আসলে কি একক সময়ে অতিক্রান্ত দূরত্ব, তার মানে এটাই কিন্তু হচ্ছে আমার সেই দ্রুতি। তার মানে দ্রুতি V is equal to S by টি। এখানে এস হচ্ছে দূরত্ব আর টি হচ্ছে সময়। কি বলেছিলাম? তো আমি জানি না এখান থেকে এ পর্যন্ত যাচ্ছি, সেখানে অতিক্রান্ত আমি জানি না কতটুকু অতিক্রম করেছি, আমি ধরে নিচ্ছি আমি এস পরিমাণ করে দূরত্ব অতিক্রম করেছি এবং এইটুকু দূরত্ব অতিক্রম করতে আমার সময় লেগেছে টি সেকেন্ড। তাহলে টি সময় অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস, আর একক সময় অতিক্রান্ত দূরত্ব ঐকিক নিয়মে এস ডিভাইডেড বাই টি। সংজ্ঞায় বলা আছে একক সময় অতিক্রান্ত দূরত্বকে কি বলা হয়? দ্রুতি বলে। তাহলে একক সময় অতিক্রান্ত দ্রুতিটাই যদি দূরত্বটাই যদি দ্রুতি হয়, আমি একক সময় অতিক্রান্ত দূরত্বটা কি বের করে নিলাম? S by T. তাহলে দ্রুতি is equal to S by T, মানে দূরত্ব ভাগ হচ্ছে সময়। তো আমি উদাহরণে এখানে কি বলেছিলাম? ধরে নিয়েছিলাম এটা একশো মিটার দূরত্ব আর সময় বলেছিলাম কত? পাঁচ সেকেন্ড। তাহলে একশোকে ভাগ করতে হবে কি দ্বারা? পাঁচ। উত্তর আসলে কত? বিশ। এর অর্থ হচ্ছে সে প্রতি সেকেন্ডে বিশ মিটার করে স্থান পরিবর্তন করছে। হ্যাঁ, এক সেকেন্ডে বিশ, তারপরে চল্লিশ, তারপরে ষাট, তারপরে আশি, তারপরে একশো। দেখো পাঁচ সেকেন্ডে একশো মিটার হয়ে গেল। তাহলে সে প্রতি সেকেন্ডে, তাহলে দূরত্বের একক কোন দূরত্ব মাপা হয় কিসে? দূরত্ব মাপা হয় কিন্তু মিটারে, আর সময়টা মাপা হয় কিসে? সেকেন্ডে। তাই যেহেতু দূরত্ব বাই সময় is equal to metre per second, M S inverse one. কি লিখছি? Twenty M S inverse one. এটি হবে দ্রুতির একক। এবং দ্রুতিটা যেহেতু দূরত্ব দিয়ে বের করলাম, তাই দ্রুতি হচ্ছে স্কেলার রাশি। আর এখানে যদি সেটা এবার দূরত্বের জায়গায় যদি সরণ ব্যবহার করি, তাহলে বের হবে হচ্ছে বেগ, আর বেগটা হয়ে যাবে তখন ভেক্টর রাশি। ওকে, তাহলে আমরা দ্রুতির এস ভি সমান সমান পেলাম এস বাই টি। আমরা মনে রাখবো এখানে দূরত্ব বাই সরণ বা দূরত্ব বাই সরণ, আর এর একক মিটার পার সেকেন্ড, দূরত্ব বাই সময় সরি, আর মাত্রা হবে দূরত্বের মাত্রা কি এল, আর সময়ের মাত্রাকে ধরা হয়েছে টি। তাহলে এল টি ইনভার্স ওয়ান বা এল টি ইনভার্স। আশা করি আমরা সরণ বা সরি দ্রুতি বা বেগ বুঝতে পেরেছি। এরপরে বিষয়টি যেটি আলোচনা হয় দরকার হচ্ছে ত্বরণ।
কি বলছি? কোন বস্তু বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। বেগ বৃদ্ধি, তার মানে আগে একটা বেগ ছিল, পরে আর একটা বেগ হয়েছে, তার মানে এখানে দুটা বেগ আছে। তো সাধারণত দুটা বেগ থাকলে একটাকে আমরা আগের বেগ ধরবো, যেটার নাম দেবো আমরা আদি বেগ। কি দিব? আদি বেগ। ধরি আদি বেগ ইউ, এবং তারপরে একটা বেগ হয় শেষ বেগ, শেষ বেগটা প্রকাশ করবো আমরা ভি দ্বারা। কোন বস্তুর বেগ বৃদ্ধির হার, আমার এই বছর বেতন ছিল পাঁচ টাকা, পরের বছর বেতন হয়েছে দশ টাকা, তাহলে আমার বেতন বৃদ্ধি পাইছে, এবং বেতন বৃদ্ধি পাইছে মানে আগে একটা বেতন ছিল তারপরে একটা বেতন হয়েছে, তার মানে এখানে বেগ বৃদ্ধি মানে কি, আগে একটা বেগ ছিল পরের একটা বেগ ছিল, বেগ হয়েছে, তাহলে আদি বেগ এবং শেষ বেগ। এখানে বলছে বৃদ্ধির হার, বৃদ্ধির হার, তাহলে আমরা কোনো বস্তুর বেগ, আমরা দুটা বেগ বুঝেছি। এবার বৃদ্ধি, বৃদ্ধি পাওয়া মানে কি, তাহলে আমি কতটুকু বৃদ্ধি পাইছি এটা নির্ণয় করবো কিভাবে? আগে আমার বেতন ছিল পাঁচ টাকা, এখন বেতন দিয়েছে আমার দশ টাকা, তাহলে আমি কতখানি বাড়ছে, দশ মাইনাস পাঁচ, শেষেরটা মাইনাস আগেরটা, তাহলে বেগ বৃদ্ধি কি হবে, ভি মাইনাস you. আর হার মানে কি, কোনো একটা সময়ে অতিক্রম হয়েছে, হার মানে কোনো কিছুর বেগের সাথে হার, হার নির্ণয় করতে গেলে আমাকে আসলে কি করতে হবে, ওইটুকু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কতখানি বাড়ছে সেটা। তাহলে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কতটুকু বাড়ছে এটা নির্ণয় করার জন্য আমাকে আসলে সময় দ্বারা তাকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে বেগ বৃদ্ধি আমি বুঝতে পেরেছি ভি মাইনাস you, তাহলে বেগ বৃদ্ধির হার। তো দেখো তো এবার সংজ্ঞার দিকে তাকাও তো, কোন বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। বেগ, বেগ বৃদ্ধি, এটা হচ্ছে বেগ বৃদ্ধির হার। তাহলে বেগ বৃদ্ধির হারকে যদি ত্বরণ বলে, আর আমি তো এখানে কি বের করলাম, এটা এটাই তো বের করলাম বেগ বৃদ্ধির হার, তাই না? বেগ বৃদ্ধির হার, বেগ বৃদ্ধি, বেগ বৃদ্ধির হার। তাহলে এই জিনিসটাই কিন্তু আসলে কি হয়ে গেল, ত্বরণ। ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়, because ত্বরণের ইংরেজি অ্যাক্সিলারেশন, সে তাই এখানে কি দ্বারা প্রকাশ করা হয়, এ দ্বারা প্রকাশ করা হয়। তাই আমি বলতে পারি, বা এটা বলতে পারি এ, বা আমি লিখতে পারি এ সমান সমান V minus U divided by, বা তাহলে ত্বরণ সমান সমান শেষ বেগ মাইনাস আদি বেগ ডিভাইডেড বাই সময়। তো দেখো তাহলে আমার পাঁচ টাকা থেকে দশ টাকা হলো, তাহলে যে টাকাটা বৃদ্ধি পেলো সেটাও কিন্তু টাকাই, তাই না? তাহলে এখানে যে বেগটা বৃদ্ধি পাচ্ছে সেটাও কিন্তু বেগ, তাই না? উপরে কিন্তু আসলে বেগ, আর নিচে এটা কিন্তু হচ্ছে সময়। তাহলে খেয়াল করে দেখো বেগের একক কি? মিটার পার সেকেন্ড, আর সময়ের একক কি? সেকেন্ড। তাহলে দুটোকে যদি এক করে নিই তাহলে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাই ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণের একক কি হবে? Metre per second square. এবং এটি একটি যেহেতু বেগ, বেগ ভেক্টর রাশি, তাহলে ত্বরণটাও হচ্ছে ভেক্টর রাশি, ভেক্টর রাশি, এবং এর মাত্রা এম এর যা হয় এল টি মাইনাস টি। একটু ভালো করে খেয়াল করেছো, প্রথমে পড়েছি দূরত্ব, পরের বেগে এসে দূরত্বকে সময় দ্বারা ভাগ করেছি, তাহলে পেয়ে গেছি কি বেগ, এবং বেগকে পরে আবার সময় দ্বারা ভাগ করে পেয়ে গেছি কিন্তু ত্বরণ। আশা করি তোমরা সিকোয়েন্সটা বুঝতে পেরেছো। আচ্ছা, আমি চেষ্টা করব আমাদের নেক্সট ভিডিওতে এই রিলেটেড বেগ এবং ত্বরণ এই রিলেটেড কিছু ম্যাথমেটিক্যাল টার্মগুলো করার জন্য। সকলকে ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে, সঠিকভাবে চলার চেষ্টা করবে। Thank you.